নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। জি বাংলায় সদ্য শুরু হয়েছে ধারাবাহিক অষ্টমী, আর অল্প দিনেই দর্শকদের মনে জায়গা করে নিতে সক্ষম হয়েছে ধারাবাহিকটি। অষ্টমীতে নায়কের চরিত্রে রয়েছে সকলের প্রিয় অভিনেতা সপ্তর্ষি মৌলিক, আর নায়িকার ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেত্রী ঋতব্রতা দেকে। ধারাবাহিক শুরুর পর থেকেই দর্শকদের আগ্রহ ঋতব্রতার সম্পর্কে জানার। আজকের এই ভিডিওতে ঋতব্রতা দের বাস্তব জীবনের অজানা কিছু কাহিনী আপনাদের জানাতে চলেছি। বরানগরের মেয়ে ঋতব্রতা ছোট থেকেই ভেবেছিলেন পড়াশোনা করে বড় হয়ে চাকরি করবেন। শুরুতে নায়িকা হওয়ার চিন্তাভাবনা তার ছিল না। অভিনেত্রী নেতাজি নগর উমেন্স কলেজ থেকে গ্র্যাজুয়েশন পাশ করেন। পড়াশোনা করে চাকরি করার ইচ্ছে থাকলেও অল্প বয়সে বাবাকে হারিয়েছিলেন ঋতব্রতা, আর তারপর থেকে মাকে সঙ্গে নিয়ে শুরু হয়েছিল তার জীবনযুদ্ধ। তবে পর্দার অষ্টমীর কিন্তু এটাই প্রথম ধারাবাহিক নয়। প্রথমটায় পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও পরবর্তীতে লিড রোলে সুযোগ পান ঋতব্রতা। প্রথমবার তাকে সান বাংলার নায়িকা নাম্বার ওয়ান ধারাবাহিকে নায়িকার চরিত্রে দেখা গিয়েছিল। ঋতব্রতা এক সাক্ষাৎকারে নিজের জীবন সংগ্রামের কথা বলতে গিয়ে জানান, অনেক ছোট বয়সে বাবাকে হারিয়েছি, তারপর থেকে মাকে সঙ্গে নিয়ে শুরু হয় আমাদের জীবনযুদ্ধ। মায়ের ইচ্ছে ছিল আমাকে অভিনেত্রী হিসাবে দেখবে। মায়ের ইচ্ছে পূরণ করতেই অডিশন দেওয়া শুরু করি এবং নিজের দক্ষতায় কাজও পেয়ে যাই। পার্শ্ব চরিত্র থেকে আজকে জি বাংলার অষ্টমী নায়িকা নাম্বার ওয়ান ধারাবাহিকটি ঋতব্রতার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। একসময় অভিনেত্রী হতে না চাইলেও আজ অভিনয়কে ভালোবেসে ফেলেছেন পর্দার অষ্টমী। তিনি এখন চান মায়ের স্বপ্ন পূরণ করতে। দর্শকরাও অল্প দিনের মধ্যেই ভালোবেসে ফেলেছেন ঋতব্রতাকে। বন্ধুরা, আপনাদের কেমন লাগে অভিনেত্রী ঋতব্রতা দেখে? কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।